মহাকাশ বিজ্ঞানীরা দাবি করেছেন যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, সূর্য নিজের কেন্দ্র আরণ রয়েছে। অথচ কোরআনের বক্তব্যে দেখা যায় পৃথিবী এবং সূর্য দুটোই নিজ নিজ কক্ষপথে আবর্তিত হচ্ছে। আল্লাহ তাআলা সূরা লোকমানের ২৯ নম্বর আয়াতে বলেছেন, তুমি কি চিন্তা করে দেখোনি আল্লাহ তাআলা কিভাবে রাতকে দিনের ভিতরে প্রবেশ করান, আবার দিনকে রাতের ভিতরে প্রবেশ করান, কিভাবে তিনি সূর্য ও চন্দ্রকে তার হুকুমের অধীন করে রাখেন। প্রত্যেকটি গ্রহ উপগ্রহ আপন কক্ষপথে একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত আবর্তন করতে থাকবে। নিশ্চয়ই তোমরা যা কিছু করো আল্লাহ তাআলা সে সম্পর্কে সম্যক অবগত রয়েছেন। মহাকাশ বিজ্ঞানীদের বক্তব্য এবং কোরআনের বক্তব্যের মাঝে কিভাবে সমন্বয় সাধন হতে পারে? বর্তমান শতাব্দীর বিজ্ঞানীরা এবং পূর্বকালের বিজ্ঞানীরা দাবি করবেন যে সূর্য নিজের কেন্দ্র আরণ অবস্থান রয়েছে এবং পৃথিবী সূর্যের চারদিকে আবর্তিত হচ্ছে। তাদের এই দাবি কোরআনের বক্তব্যের সম্পূর্ণ বিপরীত। কোরআনে বিভিন্ন আয়াতে সূর্যের আবর্তিত হওয়ার কথা বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের ৩৮ নম্বর আয়াতে বলেছেন, সূর্য তার জন্য নির্ধারিত সুনির্দিষ্ট গণ্ডির মাঝে আবর্তন করে। এটা হচ্ছে মহাপরাক্রমশীল সর্বজ্ঞ আল্লাহ তাআলার সুনির্ধারিত নিয়ন্ত্রণ ব্যবস্থা। এই আয়াত থেকে বোঝা যায় কোরআনের বক্তব্য হচ্ছে সূর্য আবর্তিত হচ্ছে, সূর্য স্থির নয়। মহাকাশ বিজ্ঞানীরা সূর্যের স্থির হওয়ার যে বক্তব্য এই যাবৎ দিয়ে এসেছেন, আধুনিক কালের মহাকাশ গবেষকরা তার ভ্রান্তি প্রমাণ করেছেন। আধুনিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা যাচ্ছে যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে এবং সূর্যও নিজের কক্ষপথে ঘুরছে। এই বক্তব্যের আলোকে কোরআনের এবং বিজ্ঞানীদের দৃষ্টিভঙ্গিতে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না। কেউ কেউ বলেছেন পৃথিবী ঘুরছে, কোরআনের এই বক্তব্য সঠিক মনে হয় না, কারণ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন তিনি পাহাড়সমূহকে জমিনের উপর পেরেকের মতো প্রথিত করে দিয়েছেন যাতে করে জমিন নাড়াচাড়া না করতে পারে, বরং স্থির থাকে। এই আপত্তি সম্পূর্ণ অমূলক, কেননা পাহাড়কে জমিনের বুকে ফেরেকের মতো পথিত করার কারণে এটা বাধ্যতামূলক নয় যে পৃথিবী আবর্তিত হতে পারবে না। যেমন নদীতে চলমান নৌকা ঢেউয়ের দোলায় দুলতে থাকে, ঢেউয়ের দোলা বন্ধ করার জন্য এবং নৌকাকে নিরাপদ রাখার জন্য কেউ যদি ভারী কোনো জিনিস নৌকায় রেখে দেয়, এতে নৌকার দোলা বা আন্দোলন বন্ধ হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও নৌকা নিজের গন্তব্য পথে চলতে থাকে। জমিনের উদাহরণও অনেকটা এরকম।